চিপস তো সবাই খায়, কিন্তু শুধুমাত্র আটা দিয়ে চিপস আজ দেখুন ঝটপট আর ভীষণ মজার একটা রেসিপি। আজকের রেসিপি শুধুমাত্র আটা দিয়ে তৈরি চিপস। এই চিপসগুলো তৈরি করা খুবই সহজ, কোনো রকম ঝামেলা ছাড়া খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন। আর এই চিপসগুলো ছোট বড় সবার পছন্দ হবে। এবার চলুন রেসিপিটি তৈরি করি। প্রথমে আটা নিয়ে নিলাম প্রায় 200 গ্রামের মতো। দিয়ে দিব স্বাদ মতো লবণ ও 1 চামচ কালো জিরা। এখন লবণ ও কালো জিরা আটার সাথে মিশিয়ে নিব। রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা একটু পাতলা করে তৈরি করতে হবে। এই ব্যাটারটা একটু বেশি সময় নিয়ে ভালোভাবে গুলিয়ে নিতে হবে, যেন কোনো দানাদার ভাব না থাকে। একটু পাতলা করে গোলাতে হবে, তাহলে চিপসগুলো ভালো ফুলবে। এখন কিছুটা ব্যাটার আমি আলাদা বাটিতে নিয়ে নিচ্ছি, কারণ আমি আলাদা দুটো ফুড কালার ব্যবহার করব। একটায় লাল ও অন্যটায় সবুজ কালার ব্যবহার করছি। তবে আপনারা যদি ফুড কালার পছন্দ না করেন সেক্ষেত্রে বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার ব্যাটার দুটো পলি ব্যাগের ভিতর নিয়ে নিচ্ছি। আমার ব্যাটারগুলো রেডি হয়ে গেছে। এবার একটি স্টিলের প্লেটে এক টুকরো কাপড়ের মাধ্যমে সামান্য তেল ব্রাশ করে দিব। এবার অল্প ব্যাটার নিয়ে পাতলা করে প্লেটে ছড়িয়ে দিতে হবে। যতটা পাতলা করবেন ভাজার সময় ততটাই ফুলে উঠবে। আমি ডিজাইন করার জন্য একটি সেফটি পিনের মাধ্যমে পলি ব্যাগের কর্নার ছিদ্র করে নিচ্ছি। আমি এক এক ফোঁটা করে দিয়ে ব্যাটারের উপরে একটি ডিজাইন তৈরি করে নিচ্ছি। এবার ভাপ দিতে হবে। ভাপ দেওয়ার জন্য আগে থেকে চুলায় পানি বসিয়ে দিয়েছি। ভাপ দেওয়ার জন্য বেশি সময় লাগবে না, মাত্র 20 থেকে 30 সেকেন্ডেই হয়ে যাবে। এবার একটি সিলভারের ঢাকনায় তেল ব্রাশ করে ব্যাটারটা ছড়িয়ে দিচ্ছি। উপরে কালারিং ব্যাটার দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এবার স্টিলের প্লেটের ব্যাটারটা তুলে সিলভারের ঢাকনার ব্যাটারটা ভাপে দিব। এখন সিলভারের বাটির ব্যাটারটা তুলে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই একটা ছুরির মাধ্যমে সাইডগুলো সরিয়ে নিব। এবার আলতোভাবে তুলে নিতে হবে। আর দেখতেই পারলেন কত সহজেই তুলে নিয়েছি। আপনারা যতবার তৈরি করবেন অবশ্যই প্লেটটা পরিষ্কার করে প্লেটে তেল ব্রাশ করে নেবেন। এবার সিলভারের ঢাকনার ব্যাটারটাও তুলে দেখিয়ে দিচ্ছি। একইভাবে একটি ছুরির সাহায্যে চারপাশ সরিয়ে আলতোভাবে তুললেই খুব সহজেই উঠে আসবে। আমার কাছে স্টিলের চাইতে সিলভারের ঢাকনার ব্যাটারটা ভালো উঠছে, তাই আপনাদের কাছে সিলভারের কোনো ঢাকনা বা প্লেট থাকলে তাতেই তৈরি করতে পারেন।
আমি এখন এইগুলো ছোট ছোট করে কেটে নিব। তার জন্য আমি এখানে ছোট একটি প্লাস্টিকের ঢাকনা নিয়ে নিয়েছি। আপনাদের কাছে ছোট ঠাকুরের গ্লাস বা ছোট গোল করে কেটে নেওয়ার জন্য কিছু থাকলে সেগুলো দিয়েই কেটে নেবেন। আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, তবে আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে কেটে নিতে পারেন। আমি গোল করেই কেটে নিয়েছি। এবার এগুলো আমি রোদে শুকিয়ে নিব। যারা রোদে দিতে পারবেন না তারা চাইলে ফ্যানের নিচে বাতাসে রেখেও শুকিয়ে নিতে পারেন। আমি রোদে 5 ঘন্টা দেয়াতেই চিপসগুলো অনেক সুন্দর শুকিয়ে গেছে। চিপসগুলো শুকানোর পরে দীর্ঘদিন যাবৎ সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন আমি চিপসগুলো ভেজে নিব। তার জন্য একটি প্যানে তেল গরম করে নিয়েছি। কিছু চিপস দিয়ে দিচ্ছি। আর দেখতেই পারলেন তেলে দেওয়ার সাথে সাথেই ফুলে ডবল হয়ে গেছে। আমি বেশি ভাজবো না, অল্প কিছু ভেজে নিব। আর বাকিটা যখন খেতে মন চাবে তখন ভেজে নিব। দেখুন চিপসগুলো কতটা মুচমুচে হয়েছে। আপনারা চাইলে এর উপরে বিট লবণ বা আপনাদের মনের মতো মশলা ব্যবহার করেও খেতে পারেন। এই চিপসগুলো এয়ারটাইট বক্সে সংরক্ষণ করলে এক সপ্তাহ ভালো থাকবে। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর আমার রেসিপিটি কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না।